নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel। বন্ধুরা, আজকে আমি বানাবো তাল সত্ত দিয়ে তালের বড়া বা তালের ফুরুলি। আমরা তো সিজনে তাল পাই, তাই তালের বড়া মানে বড়ার রেসিপি করি, কিন্তু যখন না তাল থাকে তখন তাল সত্ত্বটা বানিয়ে পরবর্তীকালে যখন তাল পাবে না কীভাবে তাল সত্ত্বটা মানে তাল সত্ত্ব দিয়ে তালের ফুরুলি বানায়, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার ছেলে বাইরে ছিল, আমার দেওরা সবাই বাইরে থাকে, তারা এসছে, দুবার আমার করা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি কিছুটা তাল সত্ত্ব ছিল, এই তাল সত্ত্ব দিয়ে কিন্তু আজকে আমি তালের ফুলটা বানাবো। ওরা তো বাড়ি থাকতে পারে না, তাই ওদের কিন্তু খাওয়া হয় না। তাই পরবর্তীতে যখন বাড়িতে আসবে, অসময়ে যখন তাল পাওয়া যায় না, তখন কিন্তু এরমভাবে তাল সত্ত্ব বানিয়ে রেসিপিটা তৈরি করা যাবে। আপনারা যদি তাল সত্ত্ব রেসিপিটা দেখেন, আমার চ্যানেলটাকে সার্চ করে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে দেখতে পাবেন আমি তাল সত্ত্ব কীভাবে বানিয়েছি। চলুন তাল সত্ত্ব দিয়ে তালের ফুলুরিটা আজকে কীভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য কিন্তু আমার গলা ধরে আছে, আমার কাশি করেছে, কাশি হচ্ছে, তাই কথাটা একটু কিন্তু ধরা ধরা মনে হচ্ছে। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, তাল সত্ত্বটাকে রেখে দিলাম। এখানে আমি কিন্তু একটা মিক্সিং জার নিয়েছি। আপনারা চাইলে শুধু এমনি জল দিয়ে ভিজিয়ে রাখলে তাল সত্ত্ব গুলে যায়। আমি কিন্তু এই মিক্সিং জারে একটু পেস্ট করে নেবো তাড়াতাড়ি মানে হওয়ার জন্যে। এবার এতে খানিকটা জল নিয়ে নিলাম, নিয়ে এই তাল সত্ত্বগুলো দেখুন ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। এবং কিন্তু না পেস্ট করলেও হবে, একটু ভিজিয়ে রাখলেই কিন্তু সঙ্গে সঙ্গে গলে যাবে। তার জন্য একটু টাইম, 10-15 মিনিট টাইম লাগবে। আর আজকে আমি কিন্তু আপনাদের দুটো রেসিপি দেখাবো। দেখুন বন্ধুরা, তাল সত্ত্বগুলো কত সুন্দর হয়েছে আর দেখুন কতটা শক্ত রয়েছে, একদম কিছুই হয়নি। আমার কিন্তু এটা 4-5 মাসের তাল সত্ত্ব করা তৈরি রেডি করা আছে। এটা কিন্তু এখনও মোটামুটি বছর খানেক থাকবে, বছর খানেকও বেশি, যতটা মানে রেখে দিতে পারবে থাকবে, কিছুই হয় না। দেখুন এমনি সময় ভগ্ন টগ্ন ওঠে, একটা মানে সাদা স্পট পড়ে যায়, দেখুন কিছুই হয়নি। এই তাল সত্ত্বগুলো এভাবে ছিঁড়ে আমি এই মিক্সিং জারেতে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মিহি পেস্ট করে আনবো। দেখি বন্ধুরা, তাল সত্ত্বগুলো আমার ছিঁড়ে দেওয়া হয়ে গেছে। তালের বড়াটা আর একটু ভালো টেস্ট হওয়ার জন্যে আমি এখানে একটা 10 টাকার প্যাকেটে আমুল দুধ নিয়েছিলাম, এই আমুল দুধটাতে ঢেলে দিলাম, দিয়ে একটু মিহি পেস্ট করে আনবো। বন্ধুরা দেখুন আমার তালের এটা পেস্ট করা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর। এবারে এখানে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, দেখুন এবার এই তালের কাঁধটা আমি ঢেলে নেবো, দেখে নিন বন্ধুরা। দেখুন আমার তাল সত্ত্বর তালটা এটা একটা জায়গায় ঢেলে নিয়েছি।
হয়তো ওটা পুরো দেখা।
এবার এতে কিছু উপকরণ দেব। প্রথমে দেব আমি স্বাদ মতন লবণ, এক চামচের মতন কালো জিরে। এবার দেবো স্বাদ মতন চিনি। মিষ্টিটা আপনারা দেখে দেবেন, যেহেতু তাল সত্ত্ব আমি চিনি দিয়ে করিনি, এমনিই করেছি, তালটা আমার মিষ্টি তাই চিনিটা দিলাম কম। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকমভাবে মিষ্টিটা দেবেন। এবার দেবো হাফ বাটির মতন সুজি। এবার দেবো হাফ বাটির মতন চালের গুঁড়ো। সুজি আর এই চালের গুঁড়ো দিলে খুবই তালের বড়াগুলো ভালো লাগবে। এবার দেবো হাফ বাটির মতন ময়দা।
একটু বড় জায়গা নিতে
ইস, জায়গাটা ছোট হয়ে গেছে, একটু জায়গায় আমি ঢেলে নেব, একটু বড় জায়গায়। বন্ধুরা, এখানে আমি একটা বড় ডেকচি বাটি নিয়ে নিচ্ছি। দেখুন, এতে আমি ঢেলে নিচ্ছি, না হলে ওতে মাখতে অসুবিধা হবে বলে। এটা ছোট হয়ে গিয়েছে, আর তালটা যে এতটা হবে আমি বুঝতে পারিনি, তালটা অত শুকনো করে রেখেছিলাম। পেস্ট করার পরে দেখতেছি অনেকটাই হয়ে গেছে। এবার এতে দেব নারকোল কোড়া, হাফ মালার মতো, হাফ মালা আমি নারকোল করে নিয়েছি।
নারকেল করে
এবার সবকটা উপকরণ একসাথে ভালো করে আমি মেখে নেব।
একটু চিনি দিবি।
বন্ধুরা, আমি উপকরণগুলো হাত দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নেবো, চামচ দিয়ে আমার অসুবিধা হচ্ছে।
ওই তো বাদাম নিয়েছে, পুরো পুরো দেখা যাচ্ছে।
আর একটু বাদাম দিয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আমার সবকটা মিক্সড করা হয়ে গেছে। এখন একটু পাতলা মনে হচ্ছে, যেহেতু সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি রয়েছে, সুজিটা আর একটু ফুলে যাবে, ফুলে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি আজকের আবার একটা রেসিপি করব। আজকের আমি নারকোল মানে চালের গুঁড়োর ভাপা পিঠে করব। তার জন্যে আমি আগে ছাইটা করে নেব। আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এবারে নারকোল পিঠে করার জন্য আমি এখানে দেখুন নারকোল কুড়ে নিয়েছি। নারকোলটা প্রথমে আমি কড়াতে দিয়ে দেব।
এই তো দেখ
আর এর মধ্যে দেব চিনি। দেখুন, এই আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চিনি আর নারকোলটা ভালো করে এর সাথে একটু মেখে নেব, মিক্সড করে নিচ্ছি।
মিষ্টি।
দেখুন, শুকনোতে ভালো করে মিক্সড করে নিলে ছাইটা কিন্তু খুব ভালোই হবে। বন্ধুরা, মিক্সড করা হয়ে গেছে। এবার আমি উনুনে বসিয়ে দেব। উনুনটা বসিয়ে দিয়ে উনুনটা জেলে নেব।
এই তো সাদা উঠলো।
বন্ধুরা দেখুন, আমি উনুনটা জেলে দিচ্ছি।
বন্ধুরা, ছাইয়ের মধ্যে দেবো দুটো আমি এলাচ ফাটিয়ে দিয়েছি, এই নারকলের মধ্যে দিয়ে দিলাম। এবার নারকলটা আস্তে আস্তে জাল দিয়ে আমি একটা ছাই, নারকলের ছাইটা রেডি করে নেব, বা পুর বলতে পারেন, পুরটা রেডি করে নেব। আর আমি বন্ধুরা বাড়িতে ছিলাম না, তাই আমার ছেলে এসছে চলে যাবে কালকে। নারকল পিঠে বা তালের বড়া করা হয় না, আজকে আমি বানাচ্ছি। আর জানেন তো ছোটোবেলা সব রান্না বান্না করে খেতে জোগাড় করতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যেবেলায় আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। দেখুন বন্ধুরা, দেখুন নারকলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, নারকেল পুরটা ঢেলে নিয়ে এবার আমি থাসাটা করে নেবো চালের গুঁড়ো। এবার এতে দিলাম জল, ওই কড়াটাই আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। দেখুন ওই কড়াতে জল দিলাম, জলটা আমি ফুটতে দেবো। যদি চালের গুঁড়োর ভাপা পিঠে হবে, চালটা মানে জলটা যত ফুটবে তত কিন্তু চালের পিঠেগুলো একদম নরম সফট হবে। আমি এবার জলটাকে একটু হতে দেব। বন্ধুরা দেখুন, 5 মিনিট ধরে কিন্তু আমি জলটা ফুটিয়ে নিচ্ছি। এই জলের মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে কিন্তু আমার 1 কিলো চালের গুঁড়ো রয়েছে দেখুন। এবার এই চালের গুঁড়ো আমি অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। এই জলের মধ্যে দেখুন এরমভাবে কিন্তু বন্ধুরা চালের ঠাসাটা করলে, চালের গুঁড়ো ঠাসাটা করলে পিঠেটা কিন্তু খুব সুন্দরই হবে। বন্ধুরা দেখুন, চালের গুঁড়ো দিয়ে আমি একটা ডোয়ের মতন করে নিয়েছি। এখন কিন্তু মাখা তো যাবে না, খুবই গরম। এবার নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি কিন্তু তালের বড়া কটা ভেজে নেব। বন্ধুরা এদিকে তালের বড়াগুলো ভাজার জন্যে আমি তেল বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখব, দেখুন এই ঢাকনাটা খুলে নিলাম, দেখুন কতটা শক্ত হয়ে গিয়েছে। আর একবার আমি মেখে নেব।
দেখুন বন্ধুরা, আমি যে জল দিয়ে তালটাকে মানে তাল সত্ত্বটাকে আগে পেস্ট করে নিয়েছিলাম, ওই জলেতেই কিন্তু এতে আর জল দিলাম না। দেখুন ঠিক এরকমই হবে, এর থেকে একটু শক্ত করলেও অসুবিধা নেই। একদম আমার রেডি হয়ে গেছে। এবারে তালের বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন অসময়ে বন্ধুরা এরকম তালের বড়া করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
তালের কালারটাও খুব সুন্দর আছে।
সুন্দর আছে না?
হুম।
আর তালটা তো বড় বড় ছিল, আর তালটাও তো খুব ভালো মিষ্টি একদম তো ছিল। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে,
লাফিং চালিয়ে।
এবারে আমি তালের বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, দেখুন এক পিঠ লাল লাল করে লাল হয়ে গেছে। এবার আমি উল্টে দেব, তার এক পিঠ হতে দেব।
যাও না, গিয়ে বইটা দেখো না গিয়ে।
দেখুন বন্ধুরা দেখুন সব কটা আমার এই ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটাও, দেখুন যেরকম সিজনের তালের বড়া ভাজা হয় সেরকমই হয়েছে। এরকম করে আমি সব কটা তুলে নেব। বন্ধুরা একইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন আমি এদিকে বড়া ভাজছি, আর এটা কিন্তু একদম ঠান্ডা হলেও চালের ডোটা ঠান্ডা হলেও হবে না, গরম থাকতে থাকতে দেখুন ভাব উঠছে। আমি কাকিমাকে বলেছি, কাকিমা এই কড়াতেই মেখে দিচ্ছে, ভালো করে এটা মসৃণ করে মেখে নিতে হবে। বন্ধুরা দেখুন আমার তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কীরকম মচমচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন কাকিমা চালের গুঁড়ো থাসাটা ভালো করে মেখে নিচ্ছে, পিঠেটা করে নিবে, নিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন তালের বড়াগুলো কীরকম হয়েছে বন্ধুরা, অবশ্যই আমার একবার কমেন্ট করে জানাবেন যে তাল সত্ত্ব দিয়ে তালের বড়াটা দেখে নিন কত সুন্দর হয়েছে। দেখে নিন বন্ধুরা, একদম দেখে নিন ভিতরে যেরকম মানে সময় তালে বড়া করা ঠিক সেরকমই হয়েছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তত এবারে আমি পিঠেগুলো তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি চালের ভাপা পিঠে।
বন্ধুরা ভাপা পিঠে
আমার রেডি হয়ে গেছে। দেখুন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, ওই উনানেই জলটা গরম হয়ে গেছে। আমি পিঠেগুলো দিয়ে ভাপিয়ে নিয়েছি, কিন্তু আপনাদের পুরো দেখাতে পারিনি যেহেতু ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন ভাপিয়ে নিয়ে আপনাদের দেখাবো পিঠেটা কত নরম ও সফট হয়েছে। ধরুন আমি পিঠেটা 10 থেকে 15 মিনিটের মধ্যে আর আমি নারকেল পিঠেগুলো দেখবো।
ভাপিয়ে নেবো ঢাকা দিয়ে।
দেখুন সিদ্ধ হয়ে গেছে, বাহ! এবারে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার চালের গুঁড়োর ভাপা পিঠে হয়ে গিয়েছে। আর এদিকে তাল সত্ত্ব দিয়ে তালের ফুলগুলো দেখছেন কত সুন্দর হয়ে গেছে, আরও দেখিয়ে নিন। আর বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।